Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান ছবিটাকে নিয়ে, মানে হিন্দুস্তানি, হিন্দি ডাবিংয়ে বেরিয়েছিল। তো এর পার্ট টু কালকে রিলিজ করতে চলেছে, আর কিছু ঘন্টা পরে, প্রায় চব্বিশ ঘন্টা পরে, চব্বিশ ঘন্টা নয় তার থেকেও কম রয়েছে, তো তার মধ্যে পার্ট টু রিলিজ করে যাবে। তো শঙ্কর স্যার আমার খুব পছন্দের একজন ডিরেক্টর এবং আমার চ্যানেল যারা রেগুলারলি ফলো করছে, বহুদিন ধরে ফলো করছে, তারা এই ব্যাপারটা খুব ভালো করে জানে। আমি রাজামৌলির উপরে শঙ্করকে আর কি রাখি আর কি সবসময়। তো যখন এই প্যান ইন্ডিয়া টার্মটা এত পপুলার ছিল না, তখনই কিন্তু শঙ্কর প্যান ইন্ডিয়া ফিল্মস বানাতো। তার প্রথম ছবিটা মানে জেন্টেলম্যান বাদ দিয়ে তারপর থেকে কিন্তু সব ছবি মোটামুটি হিন্দিতে রিলিজ করেছে এবং রহমানের গানগুলো হিন্দি ভার্সনে পপুলার হতো। কাদালান বলে যে ছবিটা ছিল, যেটা হামসে হ্যাঁ মোকাবলা, সেই ছবিটার গান কিন্তু বিশাল পপুলার হয়েছিল, ক্যাসেট তখন মারাত্মক বিক্রি হয়েছিল। ওই ছবিটাও হিন্দিতে ডাবিং করে রিলিজ করেছিল এবং পপুলারও হয়েছিল গানগুলো। উর্বশী উর্বশী আপনারা নিশ্চয়ই জানবেন। তারপরে ইন্ডিয়ান নাইনটিন নাইনটি সিক্স এই ছবিটা কামাল হাসান এবং শঙ্কর একসাথে করে, এটা তার থার্ড ছবি ছিল। এবং শঙ্কর মানেই হচ্ছে wild wild imagination, mad cap imagination. তো এই ছবিটার মধ্যে কি নেই, তখনকার দিনে যা যা টেকনোলজি অ্যাভেলেবেল ছিল সব কিছু, এবং ফার্স্ট টাইম ইন্ডিয়াতে অনেক কিছু করা হয়েছে। দেখুন, এই যে বাবা ছেলে একটাই ক্যারেক্টার, মানে একটাই অ্যাক্টর বাবা আর ছেলের ক্যারেক্টার প্লে করছে, এটা তো ইন্ডিয়ান সিনেমাতে নতুন নয়, সাউথেও হয়েছে, বলিউডেও হয়েছে, বাংলাতেও হয়েছে, বহুবার হয়েছে। কিন্তু ওখানে ইন্ডিয়ানের যে জিনিসটা অ্যাডিশনাল নিয়ে এসেছিল যে প্রস্থেটিক মেকআপ, বাবার যে বয়স হয়ে গেছে তার চামড়া ইত্যাদি কুকড়ে গেছে, আগে কি করতো ওই সাদা চুল মানে কালো উইক পরে নিত আর কি, দিয়ে হয়ে যেত আর কি হালকা মেকআপ টেকআপ করে। বাট এখানে প্রপারলি একটা প্রস্থেটিক মেকআপ ইউজ করে, that was the first film to use that. তো সেই জিনিসপত্র করেছিল। এবং কামাল হাসান যেহেতু নিজেও মেকআপ এক্সপার্ট, সে এইটিজে র্যাম্বো থ্রিতে গিয়ে, র্যাম্বো থ্রি সেটে গিয়ে সে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছিল। এটা একটা আননোন ফ্যাক্ট, অনেকে জানে না। কামাল হাসান নিজে কপিল শর্মা শোতে এসে একবার বলেছিলেন, হয়তো অনেকে জানে না, তাই বলে দিলাম আপনাদেরকে। তো তিনি আর কি ওই বাইরে থেকে মেকআপ আর্টিস্ট নিয়ে এসে তার সাথে কোলাবোরেট করে একসাথে ওই লুকটাকে তারা তৈরি করেন এবং কামাল হাসানের বাবার লুকটা আর কি রেফারেন্স হিসাবে রেখে সেনাপতির ক্যারেক্টারটা তৈরি করে। এবং সেনাপতির ক্যারেক্টারটা রাইটিং এর পিছনে শঙ্করের ইন্সপিরেশন ছিল হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস, এবং তাই জন্য ক্যারেক্টারটাকে দেখিয়েও ছিল যে আজাদ হিন্দ ফৌজ যেটা আইএনএতে, সেখানে আর কি এ সেনাপতি পরে জয়েনও করে এবং সে প্রচন্ড ভাইলেন্ট একটা মানে ফ্রিডম ফাইটার ছিল, ব্রিটিশদেরকে মেরে দিত এবং পরে সে একটা ভিজিল্যান্টে হিরোতে ট্রান্সফর্ম হয়ে যায়। ছবিটা তিন ঘন্টা প্লাস রানিং লেন্থ, এবং শঙ্করের ছবি মানে তিন ঘন্টা মানে প্লাস রানিং লেন্থ হলেও একটা মোমেন্টও আপনি বোর হবেন না। এবার যেটা বলছিলাম যে টেকনোলজি যা যা ছিল সব কিছু ওখানে অ্যাপ্লাই করে দিয়েছে। তখনকার দিনে যা যা বেস্ট পসিবল গ্রাফিক্স সব কিছু আছে ছবিটার মধ্যে। আপনি একটা গান আছে দেখবেন, সেখানে প্যারাল্যাক্স এফেক্ট দেখতে পাবেন। তারপরে আপনি প্রস্থেটিক মেকআপ তো বললাম অলরেডি আমি। তারপরে তখনকার দিনে যেরকম কম্পিউটার ইত্যাদি যা যা এসছে, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু, ঠিক আছে। তারপরে মার্শাল আর্টস, আমাদের ওন মার্শাল আর্টস যেটা হচ্ছে ভার্মাকালাই, মানে আমাদের এখানে না প্রতিটা স্টেটের একটা নিজস্ব নিজস্ব করে মার্শাল আর্টস আছে। কেরালার আছে কালারি পাইটু, তামিলনাড়ুর আছে ভার্মাকালাই, তো এটা আর কি আগস্ত্য মুনি লিখেছিল। তো সেই সব জিনিসপত্র সব কিছু ওখানে দিয়ে, আর ফরেস্ট গাম্পে করেছিল না যে পুরোনো অ্যাকচুয়াল ফুটেজের সাথে মানে মানে টম হ্যাঙ্কসকে নিয়ে আসছে, ওই জিনিসটা আগে মানে ওই সময় নাইনটিন নাইনটি ফোরে করেছিল ফরেস্ট গাম্প, সেই জিনিসটা দু বছর পরেই আর কি শঙ্কর কিন্তু এই ছবিতে করে দিয়েছে। ওই জন্য দেখবেন কামাল হাসান ওখানে নেতাজির পাশে দাঁড়িয়ে আছে। তো সব রকমের জিনিসপত্র রয়েছে এবং অ্যাকশন নেক্সট লেভেলে রয়েছে। এয়ারপোর্টে ব্লাস্ট হচ্ছে, মানে রানওয়ের ওপর ফাইট হচ্ছে লাস্টে, সো বিশাল কিছু রয়েছে। তো মানে স্কেল লেভেলে অন্য লেভেলের। ইভেন ওই যে চন্দ্রু বলে যে ক্যারেক্টারটা, মানে ছেলে কামাল হাসানের যে ক্যারেক্টারটা, সে দেখবেন এয়ারপোর্ট মানে রেসিং ট্র্যাকস হয় না, চেন্নাইতে রেসিং ট্র্যাকস আছে, তার ওখানে একটা মারামারি আছে, যে গাড়ি চলছে, রেস হচ্ছে, ওর মাঝখানে মারামারি হচ্ছে। সো মানে এভরিথিং পসিবল, সব কিছু শঙ্কর ওখানে অ্যাপ্লাই করে দিয়েছে ইন টার্মস অফ টেকনিক, ঠিক আছে। তো টেকনিক্যালি এবার এবার দেখুন সেই জিনিসপত্রগুলো কিছু জিনিস এখনকার দিনে তাকিয়ে যদি আমরা দেখি গ্রাফিক্স ওয়াইজ একটু ট্যাকি লাগতে পারে, কারণ তখন ওটা that technology was just coming in. এবং বলিউডের ছবিতেও কিন্তু বেশি ব্যবহার হতো না, সাউথে কিন্তু বেশি ব্যবহার হতো। এবং যদি আপনি দেখেন যে টেকনোলজিক্যাল যত অ্যাডভান্সমেন্ট হয়েছে, প্রথম মায়াবাজার হয়েছে যেখানে গ্রাফিক্স ইউজ হয়েছে আর কি, মানে ইন ক্যামেরা তখন টেকনিক্স ছিল। তো সাউথ কিন্তু বহুদিন ধরে, তেলেগুতে একজন ডিরেক্টর ছিল সঙ্গীতন বলে, তিনি করতেন, এবং তামিলে সেটা শঙ্কর করেছে। আমাদের এখানে বাংলাদেশ সত্যজিৎ রায় গুপি গাইন বাঘা বাইনে সিক্সটিজে স্টার্ট করেছে, মায়াবাজার তার থেকেও দশ বারো বছর আর কি আগে হয়ে গেছে। তো সেই জিনিসপত্র তো খুবই কম ডিরেক্টর ছিল যারা এইগুলোকে নিয়ে হ্যান্ডেল করতো, এবং এটাতে আর কি প্রথম গ্রিন স্ক্রিন ইত্যাদি বেশি করে ব্যবহার হয়েছিল, যেটা তার আগে হতো না, ইন ক্যামেরায় বেশি মাস্কিং করে জিনিসপত্র হতো। তো শঙ্কর টেকনিক্স প্রচুর এই ছবির মধ্যে লাগিয়েছিল, যেটা ওই সময় আহেড অফ টাইম ছিল। এবার টেকনিক্সই তো খালি ছবি হয়ে যায় না, ওটা তো আউটার অর্নামেন্ট, কিন্তু ছবিটার কোর ইমোশনটা অসাধারণ। এই ছবিটার কোর ইমোশন অসাধারণ। এই ছবিটা কিছু কিছু বিটস আছে যেখানে এত ইমোশনাল, আজকের দিনে দাঁড়িয়েও সেই ছবিটা ওয়ার্ক করে। কি কোথায় কোথায় আমি বলছি যে সেনাপতি একটা টাইমের পরে যে তার মেয়ে মারা গেছে, সে কিছুতেই ঘুষ দেবে না। এবার সে মেয়ে মানে পুড়ে গেছে, থার্ড ডিগ্রি বার্ন, কিন্তু মেয়ে মরে যাচ্ছে, ও ঘুষ দিচ্ছে না। এবং সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে পুরো সিস্টেমটা কিভাবে করাপ্টেড হয়ে গেছে, ওকে সব জায়গায় পুলিশ স্টেশন থেকে হসপিটাল থেকে সব জায়গা থেকে ঘোরাচ্ছে ওকে। ওই সিনটা অসাধারণ, ওই জায়গায় ইমোশনটা অন্য লেভেলে হিট করে। তারপরে যখন মেয়েকে পোড়াতে গেছে, ছেলে এসে বলছে যে তুমি খুব আর কি দেখাতে তো, মানে তুমি খুব দেখাও দেশভাগ, অনেস্ট লোক, দেখলে তো আজকে কি হলো আমার বোনের সাথে, তোমাকে আমি চিতায় আগুন দিতে দেবো না। ওই সিনটা অসাধারণ। এবং আরেকটা সিন আছে যে একদম ক্লাইম্যাক্সে, আপনারা অলরেডি ছবিটা নিশ্চয়ই অনেকবার দেখে নিয়েছেন, বা না দেখে থাকলে কালকে পার্ট টুটা দেখতে যাওয়ার আগে পার্ট ওয়ানটা অবশ্যই ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেল আছে সীমারোতে, তো অবশ্যই আপনারা দেখুন, সীমারোর ইউটিউব চ্যানেলে আছে। তিন ঘন্টা, মানে ওটা মানে একটু ট্রিম করা আছে, দু ঘন্টা ছাপ্পান্ন মিনিট টিনিট করা আছে। যাই হোক, তো আপনি গিয়ে দেখবেন যে ক্লাইম্যাক্সে বাবা নিজের ছেলেকে মেরে দেয়, কারণ ছেলে আর কি একটা এর সাথে ইনভলভ হয়ে যায় আর কি, একটা কি বলবো, একটা করাপশনের সাথে ইনভলভ হয়ে যায়, তো সেই জন্য বাবা মেরে দেয় ছেলেকে। এবং সেই জায়গা, সেই মোমেন্টটাতে দুটো সিন আছে পার্টিকুলারলি আমি বলবো, কামাল হাসানের পারফরমেন্স দেখবেন এবং রাইটিং দেখবেন। অ্যাকচুয়ালি সুজাতা বলে একজন রাইটার ছিল শঙ্করের, তিনি এখন মারা গেছেন, তিনি রোবট অব্দি ওর সাথে ছিলেন, তাই জন্য রোবট অব্দি দেখবেন শঙ্কর ওয়াজ আনস্টপেবল। তারপরে আই বা টু পয়েন্ট ওতে শঙ্কর মান অনুযায়ী একটু কমেছে। তো ওখানে দুটো সিন আমি বলছি, একটা হচ্ছে যে ছেলে কামাল হাসান বাবাকে আর কি একটা এর টুল ছুঁড়ে মারে মাথার মধ্যে, পালাতে দেয় না ওকে, পুলিশ ধরে নেয়। তখন বলে একে নিয়ে যাও, পাগল হয়ে গেছে, নিজের ছেলেকে মারতে এসছে। ওই জায়গায় সেনাপতির এক্সপ্রেশনটা দেবেন, মানে বাবা কামাল হাসানটা জাস্ট ছেলের দিকে একবার তাকিয়ে দেখে, অসাধারণ এক্সপ্রেশন। এবং তারপর যখন লাস্টেও মারতে আসে নিজের ছেলেকে, বাড়িতে আসে, মনীষা কৈরালার সাথে একটা সিন আছে, মানে সেনাপতি আর মনীষা কৈরালার ক্যারেক্টারটা বলে কত বছর ধরে জানো তুমি আমার ছেলেকে? বলে দু বছর। বলে আমি বত্রিশ বছর ধরে জানি, আমার বিয়ের অনেক পরেও জন্মেছিল, তাই জন্য আমি প্রচন্ড ভালোবাসি। আমার গোঁফ লাগ, মানে যখন ছোট ছিল আমার গোঁফটা আর কি, ওর যখন আমি চুমু খেতাম, হামি খেতাম, গোঁফটা লাগতো ওর গায়ে, তাই জন্য গোঁফটা কেটে দিয়েছিলাম আমি, নাহলে আমার গোঁফ কেউ কাটতে পারে না। সো ও বলে আর কি ওই জায়গাটা যে মানে নিজের ছেলেকে ভালোবাসে কিন্তু মারতে হবে, because that is the duty. ওই জায়গাটাতে কামাল হাসানের পারফরমেন্স এবং ওখানে যে রাইটিং এবং তার সাথে রহমানের মিউজিক, রহমানের music was also very very fresh. ওই ছবিটার মধ্যে কিছু কিছু পয়েন্টস আছে, আমি জানি না অনিরুদ্ধ পার্ট টুতে ম্যাচ করতে পারবে কিনা, যেরকম এই পয়েন্টটাতে বিজিএমটা অসাধারণ ছিল। তারপরে আরেকটা সিন আছে যেখানে সেনাপতি আইএনএতে ছিল, ব্রিটিশ পুলিশ ওকে ধরে নিয়েছিল, প্রচন্ড টর্চার করেছে, ও যখন ফেরত এসছে এবং ওর স্ত্রীর সাথে এক কোথাও গিয়ে এক হচ্ছে, সেই জায়গাটা বিজিএমটা দেখবেন অসাধারণ। একটা গানের মধ্যে একটা বিজিএম আছে, ও ফেরত এসছে জেল থেকে ছাড়া পেয়ে এবং ওর বউয়ের সাথে আর কি গলা জড়িয়ে ধরছে, ওই জায়গায় বিজিএম এর কাজটা দেখবেন রহমানের। সো রহমানও আর কি এই ছবিটার ওয়ান অফ the মানে কো ক্রিয়েটার বলা যেতে পারে। মানে শঙ্করের যতটা কন্ট্রিবিউশন, সুজাতা যতটা কন্ট্রিবিউশন, কামাল হাসানের যতটা কন্ট্রিবিউশন, রহমানেরও ততটাই। প্রতিটা গান, কত রকমের গান আছে ছবিটার মধ্যে, কত রকমের টাইপের মিউজিক আছে ব্যবহার করা আছে এবং বিজিএম অসাধারণ। দেখা যাক অনিরুদ্ধ, অনিরুদ্ধের আর কি বিশাল বড় আর কি একটা কম্প্যারিজন হবে কালকে, কারণ রহমান যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়েছিল, একটা ওখানে গান ছিল যেটা হিন্দি ভার্সনটা হচ্ছে প্যারে পঞ্ছি বাহোঁ মে, ওই গানটা, ওই গানটাকে ম্যাচ করতে মানে আমি তো এখনো ইন্ডিয়ান টু এর অ্যালবাম শুনেছি, ম্যাচ করতে পারিনি, সিরিয়াসলি বলছি। ভালো কামব্যাক ইন্ডিয়ান বা পাড়া, এই দুটো গান ভালো, কিন্তু মানে ইন্ডিয়ান ওয়ানের অ্যালবামকে জাস্ট ধারে কাছে ছুতে পারবে না। তবে ইন্ডিয়ান ছবিটা যখন এখন রিসেন্টলি আমি দেখলাম, যেহেতু লাস্ট ভিজিট রিভিজিট করে, তো তখন আমার একটা জিনিসই খারাপ লেগেছে যে ফিমেল ক্যারেক্টারগুলো, উর্মিলা আর মনীষার ক্যারেক্টারটা ওয়েল রিটার্ন নয় আর কি। ওই দুটো ক্যারেক্টার, ওই দুটো ক্যারেক্টারের সেরকমভাবে ভূমিকাও নেই গল্পের মধ্যে। আর আরেকটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে কমেডিটা, ঠিক আছে। এবার ওই সময় একটা চড়া দাগের কমেডি হতো তামিল সিনেমাতে, তো সেইটা আর কি রেখেছে এবং হিন্দি ভার্সনে জনি লিভার ডাবিং করেছিল এবং সেই যে পোর্শনসগুলো আছে, সেই যে কমেডিটা আছে, ওই ট্রান্সপোর্ট অফিসে গিয়ে অফিসার অফিসার বলে কমেডি করছে, ওই জায়গাটা ছবিটাকে গতিটাকে আর কি আটকে দেয়। মানে ওটা আর কি একটা ইটসেলফ একটা ব্লক মতো মনে হচ্ছে, মানে ওটা গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে না কমেডি সিনটা। তো ওই কমেডি সিনগুলো একটু ওল্ড স্কুল, ওই কমেডি সিনগুলো আজকের দিনে তাকিয়ে দেখলে প্রচন্ড ট্যাকি, স্ল্যাপস্টিক, ক্রিঞ্জ একটু মনে হয়। বাট বাকি আর ওই যে দুটো ফিমেল ক্যারেক্টার, ওই দুটো ফিমেল ক্যারেক্টার ওয়েল রিটেন নয়। বাকি ছবিটার মধ্যে ইমোশন, কামাল হাসানের পারফরমেন্স, বাকি সবাইকার পারফরমেন্স, ইভেন অরুণা ইরানির একটা পারফরমেন্স আছে ওখানে, একটা ছোট ক্যারেক্টার আছে, তার কাজ প্রত্যেকের ভালো। আর টেকনিক্সে তো বললামই না।
সেটা তো অসাধারণ আছে, এবং যে ওভারঅল মেসেজটা এবং ছবিটার স্ক্রিন প্লে স্ট্রাকচারটার মধ্যে ডাবল ফ্ল্যাশব্যাক আছে। ফার্স্ট হাফে একটা ফ্ল্যাশব্যাক আমরা দেখতে পাই, যেখানে সেনাপতির ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেটা পিরিয়ড একটা ফ্ল্যাশব্যাক, এবং সেকেন্ড হাফে আমরা দেখতে পাই যে কেন এই এক একজনকে অফিসারদেরকে মারছে, ডাক্তারকে মারছে, বিডিওকে মারছে, এগুলো কেন করছে, সেই পুরো গল্পটা আমরা সেকেন্ড হাফে একটা এতে দেখতে পাই আর কি, একটা ফ্ল্যাশব্যাকে। তো এবার শঙ্কর এই ছবিটার ক্ষেত্রে বলেছেন যে ইন্ডিয়ান থ্রি যেটা আসতে চলেছে, সেই ইন্ডিয়ান থ্রিতে আমরা পিরিয়ড একটা দেখতে পাবো এবং সেখানে আমরা সেনাপতির বাবার ক্যারেক্টারকে দেখতে পাবো, সে কে ছিল, তার কি কন্ট্রিবিউশন আছে, সে কতটা ডেডলি ছিল, সেগুলো দেখার মতো বিষয় হবে। এবং এই সেনাপতি এতদিন ধরে কিভাবে বেঁচে আছে তার তো একটা এক্সপ্লেনেশন উনি দিয়েইছেন নিজের ইন্টারভিউতে। তো দেখা যাক সেই জিনিসপত্রগুলো গল্পের মধ্যে কি করে আসে। এবং উনি এটাও বলেছেন যে যে ভার্মাকালাইটা এখানে উনি আরো ডিটেলে দেখাবেন, ফার্স্ট পার্টে অতটা ডিটেলে উনি দেখাতে পারেনি, এখানে ওর বিভিন্ন রকমের টেকনিক্স ইত্যাদি এবং অ্যাকশনটাকে উনি নেক্সট লেভেলে নিয়ে যাবেন, ইনোভেশন, যেহেতু এখন টেকনোলজি বাজেট অনেক কিছুই বেড়ে গেছে, তো আমার মনে হয় এই ছবির মধ্যে অ্যাকশন ইত্যাদি সবকিছু খুব ভালো থাকবে, টেকনিক ওয়াইজ অনেক ইমপ্রুভমেন্ট থাকবে, কমেডি ইত্যাদিও থাকবে। এবার যেটা নিয়ে আমার চিন্তা আছে খালি, যে ইমোশনাল পাঞ্চটা ওই ছবিটার মধ্যে যে আছে, যে বাবা মেয়েকে মরতে দেখছে, বাবা নিজের ছেলেকে মেরে দিচ্ছে, সেই যে ইমোশনাল পাঞ্চটা, বউয়ের সাথে একটা দ্বন্দ্ব, যেটা ওখানে আরেকটা সিন ছিল, সুজাতার অসাধারণ রাইটিং ছিল আর কি, যেটা কারণ যেটা আর কি আমি ভয় পাচ্ছি, বেরিয়ে যাচ্ছে সেনাপতি, বউ আর কি মন্দিরের সামনে ভগবানের সামনে দাঁড়িয়ে আছে, বেশি স্মার্টনেস দেখিয়ে ভগবানকে এটা আবার বলতে চাও না যে দুজনেই বেঁচে যায়, এটা যেন বলতে চাও না, এটা হবে না, এটা পসিবল নয়। এই যে ছোট ছোট এই মোমেন্টস গুলো, এই মোমেন্টস গুলো শঙ্কর ক্রিয়েট করতে পারে কিনা সুজাতাকে ছাড়া, সেটাই দেখার মতো বিষয় হবে। It's a very very challenging thing, কারণ এন্থিরান মানে রোবট যে লেভেলের ছবি ছিল, টু পয়েন্ট ও ভালো ছবি, আমার তো পার্সোনালি ভালো লাগে, কিন্তু হয়তো ব্যবসাও প্রচুর করেছে because it's made on a very big scale, প্রচুর বড় স্টার ইত্যাদি সবকিছু ছিল, but still that that soul was somewhere missing from two point o, যেটা আইতেও যে প্রবলেমটা হয়েছিল। তো দেখা যাক সুজাতাকে ছাড়া এবার শঙ্কর ওই জিনিসটা ম্যাচ করতে পারে কিনা, সেটাই দেখার মতো বিষয় হবে। Let's see. So আপনারা যারা ইন্ডিয়ান দেখেছেন, কবে দেখেছেন, আপনাদের কি কি মেমোরিজ আছে ছবিটার সাথে অবশ্যই জানাবেন, এবং Indian two নিয়ে আপনারা কতটা এক্সাইটেড সেটাও কমেন্টে জানাবেন। Thank you so much, bye.